বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Welcome back to my channel. আমার প্রিয় প্রিয় আপু ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। আর আমার এই যে এটা হচ্ছে রেইন লিলি গাছ, আর এটা হচ্ছে আমার মরিচের গাছ। তো আমার মরিচের গাছ বিভিন্ন জায়গায় আমি লাগিয়েছি। তো আমি বীজ বীজ ফেলেছিলাম, তো সেখান থেকে আর কি অনেক চারা উঠেছিল। তো সেই চারাগুলো আমি বিভিন্ন জায়গায় লাগিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে তুলসী গাছ। আর তুলসী গাছ তো আমার অনেক পছন্দ। তুলসী গাছের পাতার যে একটা ফ্লে মানে সুঘ্রাণ আছে, সেটা আমি খুবই পছন্দ করি। আর তুলসী চা খেতে আমার কাছে অনেক ভালো লাগে। আর আজকে তো এই যে বৃষ্টিমুখর দিন, আর বৃষ্টিমুখর দিনে আমি সকালবেলা খিচুড়ি রান্না করছি। তো এ ধরনের বৃষ্টি বৃষ্টিময় আবহাওয়ার মধ্যে খিচুড়ি খেতে তো অনেক বেশি ভালো লাগে। আর আমার প্রিয় প্রিয় সব আপুদেরকে দেখছি যে খিচুড়ি রান্না করতে, তো এই কারণে আমিও চিন্তা করলাম যে খিচুড়িটা রান্না করি আজকে। তো সবজি খিচুড়ি করতেছি। আর এই যে দেখুন বাইরে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টি তো একটু পর পর হতেই থাকে, সারাক্ষণ শুধু বৃষ্টি আর বৃষ্টি। তো যাই হোক, বৃষ্টির আবহাওয়ার মধ্যে এ ধরনের খাবার খেতে অনেক বেশি ভালো লাগে। আর গত ভিডিওতে তো আমি বিরিয়ানি রান্না দেখিয়েছিলাম, আর আজকে খিচুড়ি রান্না করে নিচ্ছি। তো আসলে বৃষ্টির দিনে এ ধরনের খাবার খেতে অনেক বেশি ভালো লাগে। আর এখন এই যে আমি ডিম ভাজি করে নিচ্ছি, আর আমার খিচুড়ি রান্নাটা হয়ে গেছে। এখন আমি ডিম ভাজি করে নিব। আর খুব বেশি কিছু লাগবে না, সবজি খিচুড়িটা তো খেতে এমনিতেই মজা হয়। আর এখানে এই যে আমি ডিম ভাজি আর সে সাথে achar নিয়ে নিব, জলপাইয়ের achar. তো এইগুলো হচ্ছে আজকে আমাদের ব্রেকফাস্ট। তো এই তো আমার ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে। আর এখানে লেবু কাঁচামরিচ আছে। আর এখন আমি আর আমার হাজব্যান্ড আমরা দুজন মিলে নাস্তা করে নিব। আর বাচ্চারা তো এখনও ওঠেনি, আর এই কারণে আর কি আমরা দুজন মিলে নাস্তা করে নিব। আর আমার শরীরটা আসলে এই কয়েকদিন ধরে অনেক অসুস্থ। অসুস্থ বলতে আমি অনেক বেশি দুর্বল হয়ে গিয়েছি। আর এমনিতে আমার হেল্পিং হ্যান্ড তো গ্রামে গিয়েছে, তো তার কারণে আমার কাজকর্ম তো সব কিছুই করতে হয়। আর আমি তো আসলে বেশি কাজকর্ম করতে পারি না, কারণ আমার দুর্বলতার সমস্যা আছে। আমার রেগুলার ভিডিও যারা দেখেন, আমার প্রিয় প্রিয় আপুরা জানেন যে আমি মানে আমার উইকনেস আছে। তো আমি আসলে বেশি কাজকর্ম করতে পারি না, বেশি কাজকর্ম করলেই আমি আবারও অসুস্থ হয়ে যাই। তো আসলে গত তিন দিন যাবত তো অনেক বেশি অসুস্থ ছিলাম, একদমই মানে উঠলেই দেখা যায় যে মানে মাথাটা ঘুরতে থাকে, তো বেশিক্ষণ দাঁড়ায়ও থাকতে পারি না, তারপরে গিয়ে আবারও শুয়ে পড়ি। তো এভাবে আর কি। তো আমার হাজব্যান্ড আমার বাচ্চারা অনেকটাই হেল্প করেছিল কয়েকদিন আর কি, রান্নাবান্না তো খাওয়া দাওয়া অনেক কিছুই আর কি হেল্প করেছিল। আর এটা হচ্ছে তখনকার ভিডিও না, এটা হচ্ছে কয়েকদিন আগের ভিডিও, মানে অসুস্থ হওয়ার আগের ভিডিও এটা। আর এখানে যে আমার ডালিম গাছ থেকে একটা ডালিম পেড়েছিলাম, তো এই ডালিমটা আমি ভাবছিলাম যে হয়তো বা পেকেছে, কারণ এটা অনেকটাই লাল হয়েছে, কিন্তু পরে দেখলাম যে না, এটা ভেতরটা তেমন একটা পাকে নেই। তো এখানে যে কিছু বাজার নিয়ে এসেছেন, তো সে বাজারগুলো আমি এখন গুছিয়ে নিচ্ছি। এখানে এই যে আটা এনেছেন দুই কেজি, তারপরে এক কেজি মসুর ডাল, তারপরে এখানে এনেছেন হচ্ছে হ্যান্ড ওয়াশ রিফিল প্যাক। তো হ্যান্ড ওয়াশ রিফিল দুই দুইটা প্যাক নিয়ে এসেছেন আমার হাজব্যান্ড আর কি। আর এখানে যে আমার জন্য একটা ফেস ওয়াশ আর কি এনেছেন, তো এটা হচ্ছে ক্লারিসের, তো ক্লারিসের মিল্ক ফেস ওয়াশ। তো আমি ক্লারিসের ফেস ওয়াশটা ইউজ করি। আর এখানে যে একটা সাবান, মেরিল সাবান, আর মেরিল সাবান তো আমার অনেক বেশি পছন্দ। তো এই তো, আর একটা হচ্ছে টিস্যু বক্স। তো এই তো এইগুলো আর কি হালকা পাতলা কিছু বাজার তো আমার হাজব্যান্ড আর কি নিয়ে এসেছেন। আর এই তো বাজারগুলো গুছিয়ে রেখে তারপর আমি এই যে কলিজা ভুনা করব। আর আজকে দুপুরে রান্নায় থাকছে কলিজা ভুনা, গরুর কলিজা ভুনা। তো গরুর আসলে কলিজা এইগুলো কুরবানির, তো এক বক্স মতো ছিল, তো সেখান থেকে আমি অর্ধেকটা আর কি বের করে নিয়েছি, আর বাকি অর্ধেকটা অন্য আরেকদিন রান্না করব। তো আজকে এই যে আমি কলিজাগুলোকে আমি একটু হালকা হালকা না মানে একটু ভালো গরম পানির মধ্যে দিয়ে আর কি কিছুক্ষণ জাল করে নিব। তো জাল করে নিয়ে তারপর পানিটা ঝরিয়ে ফেলবো, তাহলে এই যে যে রক্তগুলো আর কি আছে কলিজার ভেতরে, তো সেই রক্তগুলো ভালোভাবে বের হয়ে যাবে, তাহলেই আর কি কলিজাটা আর কি খেতে ভালো লাগবে। আর রক্তগুলো থাকলে আসলে এভাবে খাওয়াটা ঠিক না। তো এই যে দেখুন অনেক রক্ত কিন্তু উঠতেছে, তো এগুলো আমি ভালোভাবে পরিষ্কার করে আর কি ফেলে দিব। তো ফেলে দিয়ে খুব ভালোভাবে ধুয়ে আমি ছোট ছোট করে কেটে নিব। আর এই তো আমি কলিজাগুলোকে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে তারপরে যে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, নিয়ে তারপরে এখন এই যে আমি রান্নাটা বসিয়ে দেব। আর আসলে রান্না তো একই ধরনেরই সব কিছু। তো এই তো আমি সরিষার তেল দিয়ে দিয়েছি, দিয়ে তারপরে এই যে গরম মশলার ফোড়ন দিয়ে দিলাম। তো এই তো আস্ত কিছু গরম মশলা, তারপর সে সাথে মেথি তো দিয়ে ফোড়ন দিয়ে দিলাম। আর এখন এই যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো যা যা মশলা দেওয়া সব কিছু আর কি দিয়ে দিব, দিয়ে তারপরে আর কি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব, নিয়ে তারপরে আমি কলিজাগুলোকে দিয়ে দিব। আর যেটা বলছিলাম, তো অসুস্থ আসলে আমি যখন অসুস্থ ছিলাম তখন তো রান্নাবান্নার অনেক সমস্যা হয়েছিল, তো সেইগুলো তো আসলে এই ভিডিওতে নেই। তো এইটা হচ্ছে কয়েকদিন আগের ভিডিও, মানে অসুস্থ হওয়ার আগের ভিডিও। তো আমার কয়েকটা ভিডিও এমনিতে জমা হয়ে আছে, তো সেগুলো এখন শেয়ার করতেছি। আর অসুস্থ হওয়ার কারণে আমি কয়েকদিন ধরে তেমন ভিডিও কিছু করতে পারিনি, তো এই আগের ভিডিওগুলো এই কারণে আর কি দিচ্ছি।
তো আসলে আমার অসুস্থ হওয়ার কারণে আমি ডাক্তারের কাছে গিয়েছিলাম, আমার হাজব্যান্ড আর কি ডাক্তারের কাছে নিয়ে গিয়েছিলেন। তো ডাক্তার তো অনেকগুলো টেস্ট দিয়েছিলেন, তো সেই টেস্টগুলো সব করানো হয়েছে। কালকে সকালবেলা আর কি খালি পেটে যেতে বলেছিল। তো খালি পেটে আমরা আটটা সাড়ে আটটার দিকে আর কি গিয়েছিলাম হসপিটালে। তো সেখানে গিয়ে টেস্টগুলো করিয়ে এসেছি। তো তারপরে সন্ধ্যার পরে রিপোর্ট দেওয়ার কথা ছিল। তো রিপোর্ট কালেক্ট করে আমার হাজব্যান্ড ডাক্তারের কাছে দেখিয়ে তারপরে এসেছে। আর রিপোর্টে আসলে যেটা এসেছে সেটা আপনাদের সাথে আমি শেয়ার করব, তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন। তো সব ধরনের মশলা দিয়ে আমি খুব ভালোভাবে এখন এই যে নাড়াচাড়া করে একটু পানি দিয়ে দিলাম। তো একটু পানি দিয়ে এখন মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। তো কষিয়ে নিয়ে তারপরে আমি এখন মানে কলিজাগুলোকে দিয়ে দিব। তো একদম ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। তো মশলাটা আমার ভালোভাবে কষিয়ে এসেছে, এখন আমি কলিজাগুলোকে দিয়ে দিব। তো গরুর কলিজাটা আমাদের বাসায় আসলে খুব একটা যে পছন্দ করে বাচ্চারা সেরকম না, কিন্তু তারপরও রান্না করার পরে খেয়েছিল। আর এই তো এখন আমি কলিজাগুলো দিয়ে দিলাম, দিয়ে তারপরে নাড়াচাড়া করে খুব ভালোভাবে কষিয়ে নেব। তো যেটা বলছিলাম, আমার রিপোর্টে যেটা এসেছে যে আমার হিমোগ্লোবিন অনেক বেশি কমে গেছে, মানে যতটা আর কি থাকার কথা তো তার থেকে অনেকটা কমে গেছে। তারপরে প্লাটিলেটও অনেক কম। তারপরে হচ্ছে আমার মানে ক্যালসিয়াম, শরীরে ক্যালসিয়াম একদমই কম। তারপরে ভিটামিন ডি কম। তারপরে হচ্ছে আর সেই সাথে হচ্ছে আয়রন কম। তো আসলে আমার শরীরে ভিটামিনের যা যা মানে ঘাটতি আছে, মানে প্রচুর পরিমাণে আমার শরীরে ভিটামিনের ঘাটতি রয়েছে। তো এই কারণে ডাক্তারে আমাকে এক সপ্তাহের ওষুধ দিয়েছেন। তো সেই ওষুধগুলো খেয়ে তারপরে আবারও মানে কয়েকটা টেস্ট দিয়েছেন যে এক সপ্তাহ পরে এই টেস্টগুলো করিয়ে তারপরে আবারও আর কি যেতে বলেছে। আর এই তো এভাবে এখন আর কি চলতেছে। তো আমার ওষুধ চলতেছে, আমি গতকালকে থেকে ওষুধ খাওয়া শুরু করেছি। তো আসলে অনেকগুলো ওষুধ খাওয়া লাগতেছে, মানে ভিটামিন ওষুধ দিয়ে অনেকগুলো আর কি ওষুধ খাওয়া লাগতেছে, মানে ছয় সাতটা ওষুধ আর কি খাওয়া লাগতেছে। তো এখন কিছুই করার নেই, যেহেতু শরীরে এত বেশি দুর্বল আমি হয়ে পড়েছি, যার কারণে আমার এখন আসলে অনেক বেশি আর শরীরের মধ্যে খারাপ লাগে আর মাথা ঘুরে একদম, মানে অনেক বেশি মাথা ঘুরে। তো কিছুক্ষণ হাঁটাহাঁটি করার পরেই মাথা ঘোরানি শুরু হয়, তারপরে এসে আমি আবারও শুয়ে থাকি। এভাবে করে আমার দিনকাল আর কি কাটতেছে।
তো আসলে অসুস্থতার কারণে অনেকের ভিডিও আমি ঠিকমতো দেখতে পারিনি, তো আপুরা প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমি আমার সাধ্যমতো চেষ্টা করতেছি মানে সবসময় মোবাইল চালু চালু করে রাখার জন্য। তারপর আসলে এত আপুদের ভিডিও দেখা লাগে, তো সবার ভিডিও ওইভাবে আর করে আর কি মানে দেখে শেষ করা যায় না। তো আর এমনিতে শরীরের মধ্যে তেমন ভালো লাগে না। তো যাই হোক আপনারা প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার সাধ্যমতো আমি চেষ্টা করতেছি। আর এখন আমার শরীর আগের তুলনায় একটু ভালো, কিন্তু এখনও অনেক বেশি দুর্বল। এখনও মানে এই যে দুপুরবেলা রান্না করছি, রান্না কর অনেক কষ্ট করে আর কি রান্না করছি। রান্না করার পরে এসে তারপরে আমি আবার রেস্ট করতেছি। তো রেস্ট করতে করতে আমি এই ভিডিওতে আর কি ভয়েসটা দিলাম, যেহেতু এই ভিডিওটা আগেই করা ছিল। আর এখন আর কোনো কিছু রেকর্ড রেকর্ড কিছুই করছি না, রেকর্ড করতে একদমই ভালো লাগছে না। তো এই তো ওই দিনে রান্নাবান্না ছিল এগুলো আর কি, ভেন্ডি ভাজি, তারপরে মাছের ঝোল। তো এই তো এগুলো ছিল আমাদের দুপুরের খাবার দাবার, আর সকালের খিচুড়িটাও ছিল। তো আমার প্রিয় প্রিয় আপুরা প্লিজ আমার জন্য একটু দোয়া করবেন। আর আজকের মতো এখান থেকে বিদায়, আল্লাহ হাফিজ।